আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন জামিয়া সালাফের পক্ষ থেকে অনলাইন আল-ইতিসাম টিভিতে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। বিশেষভাবে রামাজানকে লক্ষ্য করে আপনারা উপভোগ করছেন কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে প্রশ্নের উত্তরগুলি। আপনাদের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, তা হচ্ছে লাইলাতুল কদর নির্ধারণ। আমরা লাইলাতুল কদরকে নির্ধারণ করতে পারি? সে রাতটি কোন রাত? লাইলাতুল কদর কি একটি নির্ধারিত রাতে পালন করব? সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। মানুষ জেনে না জেনে, বুঝে না বুঝে অনেক সময় নির্ধারণ করতে চান লাইলাতুল কদরকে, যে এ রাতে হবে, এ রাতেই হয়ে থাকে। আমাদের কাছে সহিহ হাদিস দ্বারা যা স্পষ্ট হয় তাতে লাইলাতুল কদর একটি রাতকে নির্ধারণ করে বলতে হবে বা আমল করতে হবে, এটা বোঝা যায় না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম অনুযায়ী লাইলাতুল কদর শেষ দশকে রয়েছে, বিশেষভাবে শেষ দশকের 5 রাত্রিতে রয়েছে, এটাই বোঝা যায়। কোনো একটা রাতকে খাস করে সব রাত বাদ দিয়ে সে রাতে ইবাদত করলে লাইলাতুল কদর পাওয়া যাবে, বা এ রাতকে যথাযথভাবে মূল্যায়ন করা হবে, বা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করা হবে, এটা একটাও হবে না। সত্যই যদি মানুষ রাত নির্ধারণ না করে লাইলাতুল কদরকে পাওয়ার আশায় আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যদি শেষের 5 রাত জাগে, তাহলে অবশ্যই সে লাইলাতুল কদরের নেকি পেয়ে যাবে এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাবেন আমরা আপনাদের সামনে কিছু সহিহ হাদিস পেশ করি, যাতে করে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনো এক রাতকে খাস করে লাইলাতুল কদর মনে করে ইবাদত করা মূলত ঠিক নয়, বরং 5 রাতকেই খেয়াল করে ইবাদত করতে হবে, এটাই ঠিক লাইলাতুল কদর। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাহা লাইলাতু সাবিন ওয়া ইশরিনা, লাইলাতুল কদর হতে পারে 27শে রমাজান। অত্র হাদিসে লাইলাতুল কদরকে নির্ধারণ করা হচ্ছে কোনো এক সময়ের আলোচনায় যে তা হচ্ছে 27শে রমাজান। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাক্যে আমরা মনে করছি যে লাইলাতুল কদর হচ্ছে 27শে রমাজান।
তাহলে আরও বিবরণ দেখি, আমাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী উরিতু লাইলাতুল কদরে, আমি চাচ্ছি লাইলাতুল কদরের বিষয়টি। ওয়াইন্নী নুসিতুহা ওয়াইন্নাহা ফিল আশরিল আওয়াখিরে ফি বিতরিন, অবশ্যই তা আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে লাইলাতুল কদর কোনটি, তবে সেইটি হবে ফিল আশরিল আওয়াখিরে ফি বিতরিন, রামাজানের শেষ দশকে বিজোড় রাতে। ওয়া ইন্নী রাআইতু কাআন্নী আসজুদু ফি তিনিন ওয়া মাইন, আর নিশ্চয় আমি আমাকে দেখছি যে আমি লাইলাতুল কদরে সিজদা করছি মাটি ও পানির মধ্যে, অর্থাৎ কাদা মাটির ওপরে আমি সিজদা করছি। ওয়াকানা সাকফুল মসজিদে জারিদার নাখলে, সেদিন মসজিদের ছাদ ছিল খেজুর গাছের ডালের তৈরি। ওমা নারাফি সামায়ে শায়ান, আমরা প্রথমত রাতে আকাশে তেমন কিছু দেখিনি। ফাজ্জাত কাজাতন, হঠাৎ একটি মেঘখণ্ড আকাশে আসলো। ফমতিরনা, এবং বৃষ্টি বর্ষণ করলো, এতে আমরা বৃষ্টি দেখলাম। ফাসল্লা বেনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে সালাত আদায় করলেন। হাত্তা রাআইতু আসারা তিনে ওয়াল মায়ে, আমি দেখেছি সকালে রাসূলের কপালে, আলা জাবহাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের কপালে মাটি লেগে আছে। তিনি যে মাটি ও পানির উপরে, কাদামাটির উপরে সিজদা করেছেন, তাই কপালে কিছু কাদামাটি লেগে আছে। মিন সুবহে এহদা ওয়া ইশরিনা, সেদিন ছিল 21 রাতের সকাল। সম্মানিত দিনী ভাই বোন, আগের আলোচনায় বুঝলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেদিন ছিল 27শে রামাজান। আবার আজকে স্পষ্ট হচ্ছে যে তিনি লাইলাতুল কদরে সিজদা করেছেন সেদিন ছিল 21শে রামাজানের সকাল। তাহলে কি আমাদের কোনো একটা নির্ধারিত রাত থাকলো? সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসে স্পষ্ট রয়েছে কয়েকটি বিষয়। তার একটি বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরকে দেখতে চান, জানতে চান, বুঝতে চান, তারপরে তাকে দেখানো হয়েছে, কিন্তু সেটি ভুলে গেছেন। তাতে কি রহস্য রয়েছে? মানুষ যেন কোনো নির্ধারিত রাতে ইবাদত না করে। সাথে সাথে এই বাক্য থেকে এটাও বুঝে নিতে হবে যে প্রতি বছরই নির্ধারিত এক রাতে লাইলাতুল কদর হয় না।
যদি তাই হতো তাহলে তিনি স্পষ্ট করে যেতেন। তাকে ভুলিয়ে দেওয়া হয়েছে এর অর্থ এই যে কোনো বছর যদি 27শে রমাজান হয়েছে তাহলে কোনো বছর 21শে রমাজান হয়, কোনো বছর 25শে রমাজান হয়। এতটুকু বলা যেতে পারে যে শেষ দশকের মধ্যেই হয়, যদিও অনেক আলোচনা আছে। এরপরেও আমরা একাধিক হাদিসের ভিত্তিতে ধরে নিতে পারি সেটা হচ্ছে রমাজানের শেষ দশক বিজোড় রাতে, কিন্তু আমরা তা নির্ধারণ করতে পারি না সেটি কোন রাত, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম এবং আদেশ থেকেই বিভিন্ন রাত প্রমাণ হয়। অতএব 27শে রমাজানের প্রস্তুতি নিয়ে লাইলাতুল কদর পালন করা একাধিক সহিহ হাদিসের বিরোধী আমল হবে, যা থেকে বেঁচে থাকা ভালো। বরং আল্লাহকে সন্তুষ্ট করার আশায় বেশি ইবাদত করব এই উদ্দেশ্য নিয়ে রমাজানের শেষ দশকের 10 রাতকেই মূল্যায়ন করা উচিত। এইটা সম্ভব না হলে অন্তত বিজোড় 5 রাতকে মূল্যায়ন করা উচিত। যেখানে আরও রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সালাত আদায় করেছিলেন সাহাবীগণকে নিয়ে, সেদিন লাইলাতুল কদর ছিল বলেই বৃষ্টি হয়েছিল এবং তিনি কাদামাটির উপরে সিজদা করেছিলেন, কেননা ছাদ যা ছিল তা পানি রক্ষা করার মতো নয়, বৃষ্টি হলে ভিতরেই পানি পড়ত। আমরা সেদিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে কাদামাটি দেখেছিলাম, তা ছিল 21 রাতের সকাল। সম্মানিত দিনী ভাই বোন, এটাই ঠিক যে আমরা যেন লাইলাতুল কদরকে নির্ধারণ না করি। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিয়ুখবিরুনা বিলাইলাতিল কদরে, একদা আল্লাহ রাসূল বের হলেন আমাদেরকে লাইলাতুল কদর জানিয়ে দেওয়ার জন্য। ফাতালাহা রাজুলানে মিনাল মুসলিমিনা, দেখলেন রাস্তায় দুইজন মুসলিম মারামারি করছে, হইচই করছে, গন্ডগোল করছে। তিনি বললেন, খারাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদরে, আমি তো বের হয়েছিলাম তোমাদেরকে লাইলাতুল কদরের কথাটি বলে দিব বলে। ফাতালাহ ফলানুন ও ফলানুন, দেখি দুইজন রাস্তায় ঝগড়া করছে, মারামারি করছে। ফারুফিয়াত, তো লাইলাতুল কদরের নির্ধারণ রাতটা আমার কাছ থেকে সরিয়ে নেওয়া হলো, আমি ওই দিক দেখতে গিয়ে এই দিক ভুলে গেছি। ওয়াসাইয়াকুনা খাইরান লাকুম, তবে আশা যে তোমাদের জন্য ভালো হবে। ফালতা মিসুহা ফিত্তাসিয়াতে ওয়াসাবিয়াতে ওয়াল খামিসাতে, তোমরা অন্বেষণ করো 29 রাতে, 27 রাতে, 25 রাতে। সম্মানিত দিনী ভাই বোন, নেন এবার কোনটা খাস হলো? কেউ যদি লাইলাতুল কদরকে নির্ধারণ করে তাহলে অবশ্যই তা ভুল হবে। অত্র হাদিসে প্রমাণ হচ্ছে তা 29 রাত হতে পারে, তা 27 রাত হতে পারে, তা 25 রাত হতে পারে। এক হাদিসে 21 রাত প্রমাণ হয়েছে।
সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই যেন আমরা লাইলাতুল কদরকে কোনো এক রাতে নির্ধারণ করে ইবাদত না করি। আর এই বিষয়ে যদি আমাদের কেউ বলে থাকেন বা উদ্বোধ করে থাকেন তাহলে তা ভুল হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক হাদিসকে উপেক্ষা করে একটা হাদিসের প্রতি আমল করা হবে, যাতে মানুষ নেকি কম উপার্জন করবে এবং শরীয়তের বিপরীত আমল হয়ে যাবে। শুক্রিয়া, বিষয়টি আমাদের কাছে খুব স্পষ্ট হয়েছে বলে আমরা আশাবাদী যে লাইলাতুল কদর কোনো নির্ধারিত রাত নয়, বরং বেশি ইবাদতের আশায়, বেশি নেকির আশায় রামাজানের শেষ দশককে মূল্যায়ন করব। সম্ভব না হলে বিজোড় রাতে লাইলাতুল কদর অন্বেষণ করতে বলেছেন। কোনো রাতকে নির্ধারণ না করে 21, 23, 25, 27, 29 এই রাতগুলিতে প্রাণপণে চেষ্টা করে, জীবন বাজি রেখে চেষ্টা করে ইবাদত করার চেষ্টা করব, যাতে করে এত বেশি নেকি অর্জন করতে পারি যা আল্লাহ তাআলা বলেছেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমরা সকল দিনই ভাই বোনকে লাইলাতুল কদরের রাত নির্ধারণ না করে শেষের দশক, বিশেষভাবে শেষ দশকের 5 রাতে লাইলাতুল কদরকে পাওয়ার আশায় আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্য নিয়ে ইবাদত করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহ আলাম বিসওয়াব। ওয়া সাল্লাল্লাহু নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।